প্রণাম গুরুদেব।
হ্যাঁ, প্রণাম বাবা, প্রণাম বলো, প্রণাম বলো।
যেহেতু আমরা ভিডিওটা একদিন আগে করছি, ওই জন্য বলবো যে হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাড়তে হবে তো, সময় দিতে হয়। এখন তো সঙ্গে সঙ্গে হয় না, একটু সময় লাগে। যাই হোক, ওই জন্য আজকের করছি।
সামনেই বাংলার নতুন বছর, তো
হ্যাঁ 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 হ্যাঁ।
এই বিষয়ে আপনার কাছে যাব যে অনেক তো শুনলাম এই হবে সেই হবে হ্যান হবে, তো বাংলা নতুন বছর কেমন যাবে এক কথায় যদি আমি বলি?
দেখো, আমরা বাঙালি, আমরা বাঙালি, আমরা ইংরেজি ধরবো কেন বলো?
না, আমরা ধরছি না,
আমরা বাঙালি, আমরা বাঙালি, আমরা বাংলা মতো ধরবো। আমরা হ্যাঁ, তো আমাদের বাঙালিত্ব তো উঠেই গেছে, বাঙালিত্ব উঠেই গেছে বলতে গেলে।
একদমই একদমই।
সেই মানে ওই এর দিনকে আমাদের ধুতি পাঞ্জাবি পরা, তারপরে
হ্যাঁ, সকালে নিম হলুদ মেখে চান করা, এসব ছিল।
পয়লা বৈশাখ, হ্যাঁ, এসব তো এসব ছিলই।
হ্যাঁ,
হ্যাঁ, আর এছাড়া বিকেলবেলা হলে দোকানে দোকানে হালখাতা, এটা বিরাট জিনিস ছিল তখনকার দিনে।
হালখাতা।
এটা তো উঠেই গেছে বলতে পারো, কোনো ব্যাপারই না। হ্যাঁ, তবে 1400 এটা 32 সাল, হ্যাঁ, 10 সংখ্যা বোধহয় হবে।
32 আসছে।
1432 যোগ করে দেখো তো, 10 সংখ্যা হবে।
হ্যাঁ
হ্যাঁ, বিজোড় সংখ্যা নয়, জোড় সংখ্যা, 10 সংখ্যা। তো এই 10 সংখ্যাটা খুব একটা ভালো আমি বুঝছি না, কারণ বছরটা পড়ছে মঙ্গলবার,
হ্যাঁ, মঙ্গলবার পড়েছে।
আর এটা মঙ্গলেরই বছর। মঙ্গলবার মঙ্গলবার মঙ্গলেরই বছর, আগুনের বছর, শুধু রক্তের বছর।
হুম,
আগুন বললে ভুল হবে, রক্তপাত প্রচুর হবে। আগুনও যেমন জ্বলবে, দেখতে পাচ্ছ চারিদিকে আগুন জ্বলছে, কারণ নেই অকারণ নেই, এই বস্তি পুড়ছে, অমুক পুড়ছে, তমুক পুড়ছে, অশান্ত, একদম পুরো অশান্ত।
হ্যাঁ, অশান্ত চারিদিকটা,
তারপর আমাদের এখানে মুর্শিদাবাদে যা হচ্ছে, এটাও আমাদের
অনভিপ্রেত কিছু ঘটনা ঘটে চলেছে।
একদম ঘটে চলেছে, যেগুলো আমরা জানিও বা জানতেও পারছি না, কারণ তো এ বন্ধ করে দিয়েছে,
হুম, নেট অফ।
নেট অফ, কেউ জানতে পারছে না কোনো কিছু। হচ্ছে একটা কিছু, বিএসএফ নামছে, মিলিটারি নামছে, চারটিখানি কথা নয়।
হুম হুম,
হ্যাঁ, তো এখন অথচ এইগুলোই ঘটনা ঘটবে বাবা, বিক্ষিপ্ত ঘটনা এগুলোই ঘটবে। সবসময় মনে রেখে দেবে যে আগুন আর রক্ত, হ্যাঁ, এই দুটোই এই বছরে ঘটবে।
রক্ত।
এবং এর জন্য তোমরা রেডি থাকতে পারো। হ্যাঁ, এই রেডি থাকতে পারো। এবং শুরু হয়ে গেছে, বছর আরম্ভ হওয়ার আগেই শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
গুরুদেব একটু ভালো যদি কিছু বলেন, কারণ বছরের শুরুটা কি মানুষ এরকম আতঙ্ক নিয়েই কাটাবে?
না না, ভালো কিছু নেই বাবা, ভালো কিছু নেই। ভালো কিছু থাকলে তো বলতাম, ভালো কিছু নেই বাবা। 1432 সাল যোগ করে সংখ্যা হচ্ছে 10, 10, ঠিক আছে। এখন ভালো কিছুই নেই, ভালো থাকলে বলতাম, যা কিছু আছে সবটাই খারাপ। কারণ এই দেখো এখন চলছে পিশাচ
হুম
গ্রহণ একটা হয়ে গেছে, ওটা একটা দোষযুক্ত গ্রহণ দোষ, পিশাচ, এইসব দিয়ে ভারতবর্ষের পয়লা বৈশাখ শুরু হচ্ছে।
হুম হুম।
সুতরাং খুব যে একটা ভালো কিছু আশা করতে পারো তা করতে পারবে না, বলো।
এটা ঠিকই, এই যে পিশাচ যোগ বলছেন, চারিদিকে মানে দেখছি যা মানুষও পৈশাচিক হয়ে উঠছে আর কি আস্তে আস্তে, সেরকমই দেখা যাচ্ছে।
হ্যাঁ, বলাই তো হচ্ছে, মানুষ বাড়ি বাড়ি পিশাচ জন্মাবে,
মানে তাদের আচার আচরণ কিছু কিছু ক্ষেত্রে সেটা লক্ষণীয়। তো
এবং মানে বলি কালী কালী বাড়ি বাড়ি জন্মাবে। মানে খুব খারাপ, খুব খারাপ, খুব খারাপ, খুব খারাপ, খুব খারাপ। ভয় পাচ্ছি আমরা, আমরা আমাদের মতো লোক ভয় পাচ্ছি, বিশ্বাস করো, আমাদের মতো লোক ভয় পাচ্ছি যে কি ঘটতে চলেছে, আমরা কোনো ঠাঁই পাচ্ছি না। এবং এটা রক্ষাও করতে পারবো না আমরা। সকলকেই বলছি, সব যারা আসছে তাদের প্রত্যেকে বলছি, বাবা এটা এটা এমন একটা সময়, এই সময়টা ভালো নয় বাবা, একদম ভালো নয়। আর আমরাও কিছু করতে পারবো না, আমাদের মানে ক্ষমতাটা ভগবান কেড়ে নিয়েছে। ভগবান ক্ষমতাটা কেড়ে নিয়েছে এই কারণে, যেটা একটা মহাপ্রলয়, তো এই সালটা একটা মহাপ্রলয়, প্রলয় বলা যাবে না, বলছে মহাপ্রলয়। এখন মহাপ্রলয় ঠেকাবে কে বলো? ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এরাও ঠেকাতে পারবে বলে মনে হয় না। বড় বড় সাধু সন্ত এরা, মানে বিশেষ করে ত্রেতা যুগের এ রয়েছে, হনুমান রয়েছে, ত্রেতা যুগের আরও যারা শক্তিশালী লোক আছেন তারাও প্রকট হয়ে গেছেন। অশ্বত্থামা প্রকট হয়ে গেছে, পরশুরাম প্রকট হয়ে গেছেন। এখন এরা সব প্রকট হয়ে গেছে। এরা কল্কিকে সাহায্য করবে, কলি কে না, কল্কিকে সাহায্য করবেন না, কলিকে সাহায্য করবেন, কল্কিকে সাহায্য করবেন। এবং মানে এইখানে যে কী হবে বলা শক্ত, টাইম তো অল্প, কিন্তু এখানে কি হবে বলা শক্ত, ভয়ঙ্কর মারামারি কাটাকাটি হবে। এবং থার্ড ওয়ার্ল্ড ওয়ারের প্রিপারেশান তো হয়ে গেছে, বারবারই বলছে ট্রাম্প, আঙুল দেখিয়ে বলছে থার্ড ওয়ার্ল্ড ওয়ার শুরু হলো বলছে।
হুম
এখন থার্ড ওয়ার্ল্ড ওয়ার মানেই নিউক্লিয়ার চার্জ হবে, এমনি হবে না কিছু, নিউক্লিয়ার চার্জ হবে। আর নিউক্লিয়ার চার্জ হলে কী হবে? মানুষ দুর্বল হয়ে পড়বে, নিঃশ্বাসে কষ্ট হবে, অক্সিজেন সরে যাবে, অক্সিজেন থাকবে না, কমে যাবে, অক্সিজেন কমে যাবে, অক্সিজেন কমে যাবে। আর থার্ড ওয়ার্ল্ডে হলে, হ্যাঁ, এবং শুরু তো হয়ে গেছে। বিশেষ করে আমার তো একটা খুব খারাপ লাগলো একটা দৃশ্য দেখে, একটি বাচ্চা ছেলে, তোমার প্যালেস্তাইন না গাজার একটি বাচ্চা ছেলে, সে আল্লাহকে ডাকছে আর বলছে, বাচ্চা ছেলে একদম, আল্লাহ তুমি আমাকে বেহেশতে নিয়ে যাও, ওখানে অনেক খাবার আছে, ওখানে অনেক খাবার আছে, আমরা খেতে পাবো।
গাঁজাতে, হুম,
আর চিন্তা করো, বেহেশতে মানে হচ্ছে তুমি নরকে নিয়ে যাও, নরকে নিয়ে যাও, ওখানে অনেক শুনেছি অনেক খাবার আছে, হ্যাঁ, আমাদের ওখানে পাঠিয়ে দাও।
নরকে নিয়ে যাও।
আর একটা প্যালেস্তাইনি বলছে যে মাহেরি কবে আসবেন, মাহেরি কবে আসবেন, মাহেরি কবে আসবেন, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। আকাশেও ঘোড়ায় করে মাহেরিকে দেখা যাচ্ছে, এরকম সব বিভিন্ন রকম জিনিস দেখা যাচ্ছে, মানে অলৌকিক কিছু জিনিস দেখা যাচ্ছে, যেগুলো দিয়ে আমরা নিঃসন্দেহে বলতে পারি যে সময় এসে গেছে, প্রলয় এসে গেছে।
না, আমি বলছি যে এটাই যদি ভবিতব্য হয়ে থাকে যে মহাপ্রলয় হবেই, তাহলে স্বাভাবিকভাবেই মানে আপনি যেটা বললেন যে আপনাদের কোনো কাজ করতে দেওয়া হবে না বা আপনাদের ক্ষমতা হ্রাস হয়ে যাবে, এটা তাহলে তো মানে
বলো। হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে। আমাদের মতো লোককে মানে দরকার হলে বিছানায় শুয়ে রেখে দেবে, উঠতে দেবে না।
হ্যাঁ,
হ্যাঁ, 5 বার তো হাসপাতালে ভর্তি হলাম কাজ করতে গিয়ে।
কেন আপনি যে বিপক্ষে যাবেন সেটা হবে না।
না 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 না, যেটা মহাপ্রলয় যেটা হচ্ছে ভগবানের ব্যাপার, এটা আমাদের বলা হয়েছে তোমরা কিছু করবে না, ভগবান বলেই যে তোমরা কিছু করবে না, চুপচাপ বসে দেখো, তোমাদের কিছু করতে হবে না, কাউকে বাঁচাতে হবে না, কিছু করতে হবে না, যার যা কপালে আছে হবে।
হুম হুম
কোনো অবস্থাতেই কোনো লোককে রেস্কিউ করার চেষ্টা করো না, তাহলে কিন্তু তোমরা নিজেরাই ফেঁসে যাবে।
হুম
তো যাই হোক, আমরা যথেষ্ট সচেতন হয়ে আছি।
হুম
মানে দেখতে হচ্ছে, এগুলো বসে বসে দেখতে হচ্ছে, লোক আসছে দেখছি, এবং বাড়ি বাড়ি অশান্তি নেই। সবচেয়ে বড় কথা জানেন, ভাই ভাই, বোনে বোনে, মা ছেলে, বাবা ছেলে, এইগুলো অশান্তি লেগেই যাচ্ছে, খুব জোর লেগে গেছে।
হুম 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 হুম
এই আসছে আমার কাছে, দেখছি তো খুব খারাপ লাগছে, আমার খুব খারাপ লাগছে।
হুম
হ্যাঁ, তো এটাই 1432 সালে বলতে পারো তুমি ঘটনা। এই ঘটনাগুলো ঘটবে, আরও অনেক ঘটনা ঘটবে। বড় সুনামি একটা হবে, কারণ চারদিক থেকে আগ্নেয়গিরি জেগেছে, আগ্নেয়গিরিগুলো জেগেছে, সমুদ্রের তলায় আগ্নেয়গিরি জেগে গেছে।
হুম
এখন যে কোনো সময় বড় সুনামি একটা আশা করতে পারো। আর এই তো দেখতেই পাচ্ছ, মানে আমাদের এখনও ইন্ডিয়ায় যুদ্ধের প্রস্তুতি শুরু হয়েছে, কিন্তু শিলিগুড়ি ওই সাইডে কিছু মানে মিলিটারি লোকজন গেছে এই পর্যন্ত।
এখন তো আস্তে আস্তে এটা, হ্যাঁ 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 হ্যাঁ, বাংলাটা আস্তে আস্তে মিলিটারি আন্ডারে চলে যাবে বাবা, কিচ্ছু করার নেই, মিলিটারি আন্ডারে।
মানে চারিদিকে খুবই বাজে অবস্থা। যাই হোক, সেটা তো ভবিষ্যৎ বলবে, যা হবে তা তো কিছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ, বই তো বলছে, তো বলছে।
আপনারা শুনলেন এই এটা কেমন যাবে না যাবে এটা শুনলেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
যাই হোক, আমি বলবো এত কিছুর পরেও নববর্ষ, নতুন বছর আপনারা ভালো করে কাটান।
বলো। আরে আমরা তো চাইবই মানুষ ভালো থাকুক, কোনো অবস্থাতেই মানুষ খারাপ থাকুক এটা আমরা চাইবো না।
হ্যাঁ,
কিন্তু যা দেখতে পাচ্ছি আমাদের পক্ষে করা সম্ভব নয়, যা হচ্ছে এটা আমাদের পক্ষে করা সম্ভব নয়। প্রচুর লোক, পার ডে 50টা করে লোক আসছে। হ্যাঁ, তাদের যা গল্প শুনছি শুনে এমনি আমার মনে হচ্ছে না ঠিকই জায়গা আছে, ঠিক জায়গা, ঠিক জায়গা, ঠিক জায়গা। হ্যাঁ বলো।
না, এখানেই আমি শেষ করবো আজকে ছোট্ট একটা ভিডিও।
হুম হুম হুম।
এটা গুরুদেব নববর্ষের সম্বন্ধে, নতুন বছর সম্বন্ধে কিছু জানাবেন।
না ভালো কিছু শোনো, আমি যে একটা আশা দেবো মানুষকে, আমি যে একটা আশা দেবো, হয় আশা দেওয়ার মতো কোনো রকম আমার কাছে রাস্তা খোলা নেই।
হ্যাঁ, না, মিথ্যা আশা দিয়ে তো কোনো লাভ নেই।
একমাত্র একটাই রাস্তা খোলা আছে, যে ভগবানকে ডাকো, একটাই। এটাই বারবার বলা হচ্ছে, ভগবানকে ডাকো। হ্যাঁ, যা কিছু করা উনি করবেন, আর মানুষের কিছু করার নেই বাবা। তো উনি বারবার বলছেন ভগবানকে ডাকো, একটাই রাস্তা খোলা আছে, ভগবানকে ডাকো।
হ্যাঁ, আর আমরাও মানে গুরুদেবের মন্দিরে আমরাও চেষ্টা করছি মানে সবার উন্নতির জন্য বা সমাজের ইয়ের জন্য আমরা হোম, যাগযজ্ঞ, নারায়ণ পুজো সব কিছু।
বলো। হ্যাঁ, না আমরা তো হোম যাগ যজ্ঞ, হ্যাঁ নারায়ণ পুজো থেকে আরম্ভ করে কালকেই তো সিন্নি করলাম, বাধ্য হয়ে সিন্নি করলাম যাতে করে নারায়ণ সন্তুষ্ট থাকে।
হ্যাঁ, তো
তা আমাকে শালগ্রাম শিলা আছে, যত রকম কিছু আছে তো আমরা করছি বাবা।
তো গুরুদেব সর্বদা নিজে থেকে এগুলো করে চলেছেন যাতে মানুষের উপকার হয়, মানুষের কল্যাণের স্বার্থে এগুলো উনি করে চলেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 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 লোককে তো বলার নয়। আমরা বলি ভজ ভজিও না, কাউকে ভজিও না, তুমি নিজে করো।
হুম,
হ্যাঁ, মানুষের ভালোর জন্য করছো তো, মানুষের কল্যাণের জন্য কোনো হচ্ছে তো, আর অন্য কিছু নয়। আর একমাত্র নারায়ণে বাঁচিয়ে রাখবে, নারায়ণই আবার আসবেন কল্কি রূপে, এবং তিনি মানে পুরনো যে সমস্ত লোকজন আছেন, অশ্বত্থামা থেকে আরম্ভ করে দ্রোণাচার্য, যারা যারা বেঁচে আছেন সপ্তরথী, তাদের নিয়ে ঝাঁপিয়ে পড়বেন।
হ্যাঁ, ওটা তো বললেন।
এখন কি হবে বলা সত্ত্বেও বলতে পারছি না।
যাই হোক, ভিডিওটা আমি বেশি বড় করছি না, আমি এখানেই শেষ করব।
হ্যাঁ বলতে পারছি হ্যাঁ, না বড় করতে হবে না। হ্যাঁ, লোককে ভয় দেখিয়েও লাভ নেই, আমি ভয় দেখাতে চাই না।
না না না, হ্যাঁ,
আর এর যত আলোচনা করে তত ভয়ের ব্যাপার, দরকার নেই।
ব্যাস,
মানুষ ভালো থাক, আমি নারায়ণের কাছে প্রার্থনা করব, আগুনের কাছে প্রার্থনা করব, হ্যাঁ এতেও প্রার্থনা করব, আকাশে যেখানে ভগবানরা থাকেন, ইউনিভার্স, সেখানেও আমরা করছি, সব জায়গায় করছি, যাতে মানুষ ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আমি জানি না তারপরে কি হবে, বলতে পারছি না।
যাই হোক, আপনারা শুনলেন, আপনারা সবাই ভালো থাকবেন, নতুন বছর ভালো করে কাটাবেন, জীবনে শান্তি আসুক, সমৃদ্ধি আসুক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
হুম, আর এটা তো চাইবই, আমরা চাইবো না।
গুরুদেব প্রণাম।
প্রণাম।